সময় আমাদের ছোটোবেলার জীবনে আমরা দেখেছি, ছোটোবেলায় আমরা দেখেছি একান্নবর্তী পরিবারের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা কোনটি জানেন? সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রান্নাঘর, যা তখন কিচেন বলে পরিচিত হয়নি। বর্তমানের মডিউলার কিচেন তো স্বপ্নের ব্যাপার। ভোর থেকে শুরু হতো সাজ সাজ রব, কর্তাদের চা, খোকাদের দুধ আর ব্যতিক্রমী বড় খোকা বা ছোট খোকার লেবু দেওয়া গরম জল। জলখাবারের পর্ব মিটতে না মিটতেই চলতো কাটাকুটি আর গল্প। সাধারণত এই রান্নাঘরে একজন অঘোষিত নেত্রী থাকতেন, যার নজরে থাকত সব কিছুই। শিলনোড়ার ভার অধিকাংশ ক্ষেত্রেই বাড়ির সবচেয়ে পুরনো গৃহকর্ত্রীর হাতেই থাকতো। পুরো রান্নাটাই হতো বাটা মশলাতে। সবজি কাটাকুটির দায় পড়তো বাড়ির মেয়ে বা নতুন বিয়ে হয়ে আসা বউদের উপরে। এনারা সঠিক প্রশিক্ষণ পেয়ে পরবর্তীকালে রান্নার মহাগুরুতে পরিণত হতেন। এই রান্নাঘর থেকে যে অমৃত পরিবেশিত হতো সেগুলো যথাক্রমে সবজি ডাল, তিতা ডাল, আম ডাল, হিং দিয়ে অড়হর ডাল, নারকেল দিয়ে ছোলার ডাল, এই রকম বিভিন্ন রকমের ডাল। ভাজা থাকতো আলু, ভাজা থাকতো বেগুন, কুমড়োর ফুল, বড়ি, এছাড়া লাউয়ের খোসা ভাজা থেকে শুরু করে আলুর খোসা ভাজা দিয়ে পোস্ত দিয়ে শুরু করে সাদা তিল দিয়ে শুক্তো, এক থালা ভাত কখন উড়ে যেত আমরা টেরও পেতাম না। এছাড়া কাঁচকলা খোসা, কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন বাটা দিয়ে খাওয়ার পর আমরা বহু দূর হেঁটে হেঁটে আমরা চলে যেতে পারতাম। আমরা এখন কাঁচকলার খোসা ফেলে দিই, কিন্তু জানবেন এই কাঁচকলার খোসা কিন্তু একটু অতিকর পুষ্টিকর খাদ্য, এবং এই কাঁচকলার খোসা দিয়ে যে কত রকমের রান্না করা যায় তার ইয়ত্তা কিছু নেই। আমাদের মা কাকিমাদের কাছে আমরা এগুলো জেনেছি, শিখেছি। ছোটোবেলায় আমরা কাঁচকলার খোসা, আলুর খোসা, লাউয়ের খোসা এগুলো খেয়েই কিন্তু বড় হয়েছি। এছাড়া এঁচোড়, পটল, ছানার ডালনা, ধোকার ডালনা এগুলো তো আছেই, এগুলো সুপিরিয়র কোয়ালিটির রান্না। রান্নাঘরগুলোতে এগুলো আলো ছড়িয়ে থাকতো। আগে মাছ টাছ অধিকাংশ ক্ষেত্রেই হতো খুব কম বাড়িতেই। গরিব মানুষ আমরা ছিলাম তো বেশি দিন মাছ খেতাম না, সপ্তাহে হয়তো দুদিন কি তিন দিন, মাসে একদিন হয়তো মাংস হতো, কিন্তু আমরা আকাঙ্ক্ষিত থাকতাম কবে মাংস হবে। আগে মাছটা অধিকাংশ ক্ষেত্রেই বেশি হতো। কী হতো না, ফিরিস্তি দিতে গেলে অনেক কিছুই বলতে হয়, তবুও বলি একটু, শুনে ভালো লাগবে। চিতল মাছের মুইঠা, কই মাছের হরগৌরী, ইলিশ মাছের পাতুরি, ভেটকি পাতুরি, ঝাল ঝাল মৌরলা বা ডিম ভরা ট্যাংরা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাবদা বা তেল ইলিশ, এগুলো ছিল কাঁচা লঙ্কা নুন দিয়ে গরম ভাতের সঙ্গে আহা অমৃত। মাছের কাঁটা চচ্চড়ি মাঝে মাঝে গেস্ট অ্যাপিয়ারেন্স হতো, তাতেই সব কিছু মাতে মাত। ভাত কোথা দিয়ে যে উড়ে যেত আমরা বুঝতেও পারতাম না। পেঁপে আর বড় বড় আলু দিয়ে মাংসের ঝোল, নামানোর ঠিক আগে বাটনায় গরম মশলা বাটা, একটু লেবু দিয়ে সেগুলোর উপরে ছড়িয়ে দেওয়া হতো। এগুলো ছিল রবিবারের বিলাসিতা। আমের চাটনি, অম্বল, জলপাইয়ের চাটনি, চালতার চাটনি, এগুলো ছিল শেষ পাতের অলঙ্কার। এছাড়া ঘুগনি, আলুর দম, মালপোয়া, পিঠে পুলি, এগুলো তো মাঝে মাঝেই রান্নাঘরে হানা দিত। বাড়ির সবাইকে খাইয়ে তারপর এই মহারথীরা বিশ্রাম নিত। কখনো কখনো আচমকা চলে আসা মানুষজনও চারটি ভাত খেয়ে নিস্তার পেত। আর এই করতে গিয়ে অধিকাংশ ক্ষেত্রেই বাড়ির জেঠিমা, রাঙামা, মাসিমা, মণিমা আতপাটা খেয়েই আতপেটা খেয়েই তাদের কাটাতে হতো। কারণ সবাইকে দিয়ে থুয়ে শেষে যেটুকু থাকতো সেইটুকুই তো তারা খেত। কিন্তু কোনোদিন শুনিনি তাদের মুখে যে তারা আতপেটা খেয়ে আছে। তারা সবসময় আতপিটা খেয়ে থাকলেও হাসিটা তাদের মুখে কিন্তু লেগেই থাকতো। অনেকের জীবনের অনেক অপ্রাপ্তি ওই উনুনের ধোঁয়াতে, কখনো ফোড়নের ঝালে আসা চোখের জলের সাথে দুঃখ মিশিয়ে অবলীলায় তারা হাসি মুখে সব কিছু দেখিয়ে দিত। মনে হতো তারা খুব সুখে আছে। সেই সব বড় মা, মেজো মা, ভালো মা, রাঙা মা, মণিমা, তারা আজ কোথায়? শুধু আজ রান্নাঘরের চাকচিক্য বেড়েছে, গাল ভরা বিদেশি নাম হয়েছে, কিন্তু গুণে আর স্বাদে সেই আগের ভ্যাপসা কালিপড়া রান্নাঘরটা এদের জাস্ট ফুঁ দিয়ে উড়িয়ে দেবে। বুঝতে পেরেছেন? বিশেষ করে আমাদের মতো এই বয়স্ক লোকেদের কাছে। নমস্কার।